আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
তমা।
খুব সুন্দর নাম। তোমা আপু কি করেন?
ভাইয়া আমি মূলত কাজ করি।
কি কাজ করেন আপনি?
ভাইয়া আমি টেলার্সের দোকানে কাজ করি।
টেলার্সের দোকানে কাজ করেন। পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি, তারপরে আর পড়াশোনা করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা। তার পড়তে পারেন না কেন?
পড়তে পারি নাই, বাবা মা মারা গেছে, সৎ মায়ের কাছে থাকি, তো সেজন্য সে বেশি পড়াশোনা করায় নাই, অনেক মারধর করতো, পড়াশোনার খরচ দিতে চায় না, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো বয়স কত আপনার?
বয়স আঠেরো।
তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবেন নাকি?
করবো তো ভাইয়া, যদি সেরকম কোনো একটা মানুষ পাই যে আমার মন মতো হবে, যে আমার যে আমারে ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবে, তো সে যদি এরকমই হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। সে যদি চায় যে আমরা দুজনই কাজ করি, তাহলে আমিও কাজ করতে প্রস্তুত আছি, তাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি টেইলার্সের দোকানে কাজ করি।
তো টেলার্সের দোকানে কাজ সব কি পারেন ঠিক মতো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব কিছুই পারি।
জায়গা তো ভালোই। তো কেউ যদি বলে আপনাকে একটা টেলার্সের দোকান দিয়ে দিবে, তখন দোকান কি চালাতে পারবেন?
অবশ্যই চালাইতে পারবো, কেন চালাইতে পারবো না? দুইজন যদি একসঙ্গে রোজগার করি, দুজন যদি একসঙ্গে কাজ করি, তো টাকাটা সঞ্চয় হইলো না? তো সেক্ষেত্রে সে যদি দোকান দিয়ে দিতে চায়, তাইলে আমি দোকান দিয়ে দোকান চালাইতে পারবো, সমস্যা নাই।
যাক, ভালো বুদ্ধি আছে আপনার। পড়াশোনা করা তো ভালো, এক জায়গায় চাকরিও করতে পারতেন। তো যাই হোক, সবার ভাগ্যে তো সবকিছু হয় না। তো দর্শক, আপনারা তো আমার কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।